প্রাকৃতিক সৌন্দর্যের এক নির্জন স্বর্গ যেন শেরপুর। ময়মনসিংহ বিভাগের এই ছোট্ট জেলাটির উত্তরে দাঁড়িয়ে আছে নয়নাভিরাম গারো পাহাড় আর ভারতের মেঘালয় রাজ্য। সীমান্ত ঘেঁষা এই অঞ্চল এখনও অনেকটাই পর্যটক শূন্য। প্রকৃতি যেন এখানেই লুকিয়ে রেখেছে তার একান্ত সৌন্দর্যগুলো। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব শেরপুরের জনপ্রিয় কিছু পর্যটন কেন্দ্র আর শেয়ার করব এমন কিছু প্রাকৃতিক সৌন্দর্য যা আপনাকেও হয়তো একদিন টেনে আনবে এই নির্জন শেরপুরে। শেরপুর ভ্রমণের সবথেকে উপযুক্ত উপায় হলো বাইক Tour. প্রকৃতির রূপ উপভোগ করতে চাইলে এটি নিঃসন্দেহে সেরা উপায়। তবে আপনি চাইলে বাসেও স্বাচ্ছন্দ্যে শেরপুর যেতে পারবেন। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন বিশেষ করে রাতে Sonar Bangla, Siam, Sherpur chamber of commerce, Sherpur জেলা ক্রীড়া সংস্থা, মণিমুক্তা পরিবহন সহ বেশ কিছু বাস নালিতাবাড়ী, শেরপুর ও ঝিনাইগাতীর উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া জনপ্রতি চারশো থেকে পাঁচশো টাকা। তবে সরাসরি নালিতাবাড়ী বা ঝিনাইগাতী চলে আসতে পারলে আপনার ভ্রমণ অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ শেরপুর শহর থেকে পর্যটন কেন্দ্রগুলোর দূরত্ব অনেকটাই বেশি, কিন্তু ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী থেকে সেগুলোর অবস্থান খুবই কাছাকাছি।
ভালুকা থেকে ছেড়ে আসার পর আমরা আমাদের ফার্স্ট ব্রেক দিয়েছি হচ্ছে গোপালপুর বাজারে। তো এখানে আমরা হচ্ছে অলরেডি ষাট সত্তর কিলো প্লাস চলে আসছি, আর আমরা এখন একটা চা বিরতি দিচ্ছি হচ্ছে গোপালপুর বাজারে। আর এখান থেকে আমরা নেক্সট ব্রেক দিব ঝিনাইগাতী যে।
চা বিরতির পর আবার আমাদের যাত্রা শুরু হয় নালিতাবাড়ির পথে। সকালের নাস্তা করার জন্য খুঁজছিলাম একটি ঘরোয়া হোটেল, তাই নকলা এলাকায় এসে থামলাম রাস্তার ধারে একটা ছোট্ট হোটেলের সামনে। সকালের নাস্তায় নিলাম গরম পরোটা আর ডিম, আবার কেউ কেউ বেছে নিল ভর্তা আর ভাত। একেবারে দেশি স্টাইল, সাদামাটা পরিবেশ, স্বাদ এভারেজ। পথের ধারে এমন হোটেলে বসে নাস্তা করার এই অভিজ্ঞতাটাও ছিল একেবারে আলাদা।
তো শেরপুরে এসে নালিতাবাড়ী যাওয়ার আগে আমরা প্রথম যে স্পটটি ছিল আমাদের সেটা হচ্ছে নালিতাবাড়ী রাবার ড্যাম ব্রিজ, সেখানে আমরা চলে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের এই যে বাম পাশটাতে, এই পাশে কিন্তু অনেক পানি, আর এই দিক থেকে পানি ঝর্ণা ধারার মতো নিচ দিয়ে পড়ে এই ব্রিজের নিচ দিয়ে এই পাশটাতে চলে যাচ্ছে। আর এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এইদিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে শুকনা মরিচ শুকা দিয়ে রাখছে। একটা ড্রোন থাকলে ভালো হতো, উপর দিয়ে যদি একটা শুট নিতে পারতাম তাহলে এই জায়গাগুলো খুবই সুন্দর দেখা যেত। এইখান থেকে শুরু করে একদম এই যে ওই পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণটাই কিন্তু শুকনা মরিচ শুকা দিয়ে রাখছে। আপনারা যারা শেরপুর আসবেন তারা যদি মোটরসাইকেল নিয়ে আসেন বা নালিতাবাড়ী হয়ে আসেন, তাহলে নালিতাবাড়ী ঢোকার আগে কাপাসিয়া পাঁচ রাস্তার মোড় থেকে একটি ছোট্ট রাস্তা চলে আসছে, সেই রাস্তা দিয়ে আপনারা দুই কিলো ভিতরে ঢুকলেই এই রাবার ড্যাম ব্রিজটা দেখতে পারবেন। আমি কিন্তু এখন একদম এই রাবার ড্যামের উপরে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা কিন্তু হচ্ছে রাবার, ঠিক আছে, রাবার এবং ভিতরে সম্ভবত পানি দেওয়া। এটার উপর দিয়ে হাঁটতেছি। আর দেখেন আমার সামনে এই অবস্থা। একটু আগে আমি আপনাদেরকে এই জায়গাটা থেকে ভিডিও দেখাইলাম। আর সামনে কিন্তু একটা কংক্রিটের ব্যারিয়ার আছে। আর এই পাশটাতে দেখেন এটা কিন্তু একটা নদী এবং এই পাশে প্রচুর পানি।
আর আমার হাতের বাম পাশটাতে এই পাশেই কোনো পানি নাই। জায়গাটা খুবই সুন্দর।
নালিতাবাড়ী উপজেলার জামিরাকান্দায় খরস্রোতা ভোগাই নদীর উপর গড়ে তোলা হয়েছে দেশের অন্যতম এই রাবার ড্যাম। উনিশশো ছিয়ানব্বই সালে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ড্যামের দৈর্ঘ্য একশো মিটার। সঙ্গে রয়েছে একটি সেতুও। শুষ্ক মৌসুমে যখন নদীর পানির প্রবাহ কমে যায় তখন এই রাবার ড্যামের সাহায্যে নদীর প্রায় আট কিলোমিটার উজানে পানি ধরে রাখা হয়। এই পানি সংরক্ষণের মাধ্যমে এগারোটি খালের মাধ্যমে পৌরসভা সহ উপজেলার সাতটি ইউনিয়নে প্রায় দশ হাজার একর আবাদি জমিতে সেচ সুবিধা পৌঁছে দেওয়া হয়। কৃষি নির্ভর এই অঞ্চলে চাষাবাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ লাইফলাইন হয়ে দাঁড়িয়েছে।
আপনারা যারা এই রাবার ড্যাম ব্রিজে ঘুরতে আসবেন তারা কিন্তু আমাদের মতো এই রকম নদীর মাঝখানে চলে আসবেন না, তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এটা আমরা আমাদের নিজের রিস্কে আসছি। তো আপনারা যারা আসবেন তারা ব্রিজের উপর থেকে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব সরাসরি নালিতাবাড়ী হয়ে মধুটিলা ইকোপার্ক। তো ভিউয়ার্স, নালিতাবাড়ী রাবার ড্যাম দেখে আমরা ওখান থেকে সরাসরি চলে আসছি এখন মধুটিলা ইকো পার্কের প্রধান গেটে। আর এই মুহূর্তে আপনারা এই মধুটিলা ইকো পার্কে প্রবেশ ফি দেখতে পাচ্ছেন। বারো বছরের নিচে যারা আছে তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং বারো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য হচ্ছে একশো টাকা। এবং বাকি তালিকাটি আমি নিচে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন যে মোটরসাইকেল, জিপ গাড়ি এবং বাকি সব কিছুর জন্য আপনাদের কত টাকা চার্জ দিতে হবে। তো চলুন আমরা এখন হচ্ছে মধুটিলা ইকো পার্কের ভিতরে ঢুকবো এবং ঘুরে ঘুরে এক্সপ্লোর করবো এবং সাথে আপনাদেরকেও দেখাবো। নামতে হবো। দর্শক, আমরা এখন অলরেডি ঢুকে গেছি হচ্ছে ইকো পার্কের ভিতরে। আর ইকো পার্কের ভিতরে যে সরু রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আপনারা চাইলে বাইক নিচে পার্কিংও করে রেখে আসতে পারবেন, অথবা চাইলে বাইক এভাবে নিয়েও আসতে পারবেন। তবে বাইক নিয়ে আসাটা একটু রিস্কি। তো আমরা এখন হচ্ছে একটি পাহাড়ের নিচে চলে আসছি মধুটিলা ইকো পার্কের ভিতরে। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা অনেক উঁচু সিঁড়ি। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে একদম পাহাড়ের উপরে উঠে যাব। এখানে কিন্তু আপনারা সামনে আরেকটি পাহাড় পাবেন, আপনারা চাইলে দুইটি পাহাড়ই সামিট করতে পারবেন। ভিউয়ার্স, আমরা অলরেডি হচ্ছে পাহাড় চূড়ায় চলে আসছি। আর আপনারা পাহাড় চূড়ায় উঠলে আপনারা এরকম একটা প্যানোরামিক ভিউ পাবেন। প্লাস হচ্ছে আমার পিছনে আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো হচ্ছে কিন্তু মেঘালয়ের পাহাড় এবং আজকে মোটামুটি ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে। যদি আপনারা আরেকটু সকালে আসেন তাহলে কিন্তু আপনারা আরও বেটার ভিউ পাবেন। সো এখানে দুইটা পাহাড়ের চূড়ায় আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। একটা পাহাড়ের চূড়ায় আছে আপনার ওয়াচ টাওয়ার, বাট আমরা যেটাতে উঠেছি সেটাতে কিন্তু ওয়াচ টাওয়ার নাই। ভিউয়ার্স, এই পাহাড় থেকে আপনারা দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এই পাহাড়টা মোটামুটি সেম উচ্চতায়, বাট আমরা এই পাহাড় থেকে ওই পাহাড়টা সামিট করার চেষ্টা করতেছি। এভাবে কিছুক্ষণ সিঁড়ি আছে এবং ইট দিয়ে সোয়েলিং করা রাস্তা, আপনারা চাইলেই এই পাহাড় থেকে ওই পাহাড়টাতে যেতে পারবেন। আর আপনারা রাস্তাটা দেখেন, হাঁটা পথ, দুই পাশে গাছ, আর এইদিকে কিন্তু পাহাড়ের গিরিখাত।
তো আপনারা যারা পাহাড় ট্রেকিং পছন্দ করেন তারা কিন্তু আপনারা চাইলে এই রাস্তা দিয়ে হাঁটতে পারেন। আমরা নতুন আর একটা টিলার চূড়ায় চলে আসছি, আর আমার পিছনে আপনারা মেঘালয় পাহাড়ের একদম ক্লিয়ার ভিউ পাচ্ছেন। এই যে হাতের এই দিকে দূরে আবছা যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলোই হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর এই মধুটিলাতে আপনারা কিন্তু প্রত্যেকটা টিলা থেকে টিলায় ট্রেকিং করতে পারবেন। যেমন এই পাশে যে টিলাটা দেখতে পাচ্ছেন এই রুট দিয়ে আপনারা ট্রেকিং করতে পারবেন। কিছুক্ষণ আগে আমরা ওই পাহাড়টাতে ছিলাম, আর এখান থেকেও কিন্তু আপনারা এই দিক দিয়ে ওই পাহাড়টাতে ট্র্যাক করতে পারবেন।
মধুটিলা ইকোপার্ক শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নে অবস্থিত। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ বন বিভাগ এই ইকো পার্কটি প্রতিষ্ঠা করে। এর মূল লক্ষ্য ছিল আশেপাশের গারো পাহাড়ের জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটনকে উৎসাহিত করা। তিনশো তিরাশি একর জায়গা নিয়ে গড়ে ওঠা এই পার্কে রয়েছে একটি লেক, ছোট্ট একটি চিড়িয়াখানা এবং আরও কিছু বিনোদনমূলক স্পট, যা একসাথে পরিবার এবং বন্ধুদের নিয়ে ঘুরে দেখার জন্য একদমই উপযুক্ত। প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুদের কাছে মধুটিলা ইকোপার্ক একটি জনপ্রিয় স্থান। তবে পর্যাপ্ত অবকাঠামোগত উন্নয়ন হলে এই জায়গাটি আরও বেশি পর্যটকের নজর কাড়তে পারত।
ভিউয়ার্স, এট লাস্ট আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের সামনে। এই ওয়াচ টাওয়ার থেকে যা যা দেখা যাবে যদি আপনার কপালে থাকে আর কি। এখানে একটা সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে ভারতীয় মেঘালয় রাজ্য আপনারা দেখতে পারবেন। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে বন্য হাতির দল, বন্য শুকরের দল ইত্যাদিও হয়তো বা আপনারা দেখা পেলেও পেতে পারেন। তো এখানে ওয়াচ টাওয়ারের টিকিট হচ্ছে বিশ টাকা জনপ্রতি। তো আপনারা বিশ টাকা জনপ্রতি টিকিট কেটে এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে।
এই ওয়াচ টাওয়ারে উঠে আপনি দেখতে পারবেন ভারতের মেঘালয় রাজ্য এবং গারো পাহাড়ের বিস্তীর্ণ প্যানোরামিক ভিউ। দূরের দৃশ্য আরও স্পষ্টভাবে দেখার জন্য এখানে বাইনোকুলার ভাড়া পাওয়া যায়। প্রতিজনের জন্য ভাড়া মাত্র বিশ টাকা।
আমরা ওয়াচ টাওয়ার থেকে এখন নিচে নেমে যাচ্ছি, আর এখান থেকে পরবর্তীতে আমরা বের হয়ে যাব গজনী পর্যটন কেন্দ্র।
ইকো পার্ক থেকে গজনী অবকাশ পর্যন্ত পুরো রাস্তা জুড়ে দুই পাশে ঘন শালবন এবং নির্জন পরিবেশ, এক কথায় অসাধারণ। চুপচাপ এই পথ যেন এক অদ্ভুত শান্তি ছড়ায় চারপাশে। এই নির্জন প্রকৃতি, পাখির ডাক আর হালকা বাতাস সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি এনে দিবে। শুধু এই রাস্তাটার জন্যই আপনার মন চাইবে বারবার শেরপুরে ফিরে আসতে।
ভিউয়ার্স, সময় এখন দুইটা, আর আমরা এখন আছি হচ্ছে গজনী অবকাশ কেন্দ্রে। আর গজনী অবকাশ কেন্দ্রে এসে আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আমাদের পিছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, হোটেল পাহাড়ি থেকে, এখানে খাবারের মান ভালো না, সো আমি বলবো এটা not recommended. আমরা নিচ্ছিলাম হচ্ছে গরুর মাংস, যেটা একশো পঞ্চাশ টাকা প্লেট, টাকি মাছ ভর্তা যেটা ত্রিশ টাকা পার পিস, এবং হচ্ছে বিশ টাকা প্লেট ভাত। সো যারা আসবেন তারা বলবো যে আপনারা অন্য হোটেল দেখতে পারেন, this is not recommended. Viewers, আমি এখন আছি গজনী অবকাশ কেন্দ্রের যে মিনি চিড়িয়াখানা এবং অ্যাকোরিয়াম আছে সেটার সামনে। আর এখানে কিন্তু জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। আর ভিতরে আপনারা খরগোশ, হরিণ সহ বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পারবেন। আর এর ঠিক অপোজিট পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর এই ঝুলন্ত ব্রিজের প্রবেশ মূল্য কিন্তু হচ্ছে এখানেও জনপ্রতি বিশ টাকা। ভিউয়ার্স, আমরা এখন আছি গজনী অবকাশের ঝুলন্ত ব্রিজের উপরে। এখানে ঝুলন্ত ব্রিজের পাশাপাশি কিন্তু আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন মিনি ক্যাবল কার, আপনারা চাইলে ক্যাবল কার রাইডও নিতে পারবেন। এই পাশ থেকে আপনাকে এই পাশে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখেন এই যে পাহাড়ের মাঝখান দিয়ে একটা নদীর মতো চলে গেছে, নিচে পানি নাই, মেবি বর্ষাকালে আরেকটু পানি থাকে। ব্রিজটা কিন্তু অনেক দূরে, যাদের উচ্চতা ভীতি আছে তারা এই ব্রিজটা এড়িয়ে চলাই উত্তম।
ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ের কুল ঘেঁষে গড়ে ওঠা গজনী অবকাশ কেন্দ্র প্রতিষ্ঠিত হয় উনিশশো আশির দশকে। প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ি পরিবেশের জন্য অল্প সময়ের মধ্যেই এটি মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। গজনী মূলত স্কুল কলেজ থেকে বার্ষিক পিকনিকের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। শিক্ষার্থীদের আনন্দ ভ্রমণের অন্যতম পছন্দের জায়গা এটি। তবে শুধু শিক্ষার্থীরাই নয়, পরিবার নিয়ে দিন কাটানোর মতো একটি মনোরম স্থান হিসেবেও গজনী ব্যাপক পরিচিতি পেয়েছে।
ভিউয়ার্স, আমরা গজনী থেকে সরাসরি চলে আসছিলাম হচ্ছে মায়াবী লেক এবং মিনি নাগাল্যান্ডের উদ্দেশ্যে, বাট এদিকের রাস্তাটা খুবই খারাপ এবং আজকে পহেলা বৈশাখ, তো মায়াবী লেকে কোনো পানি নাই। এখানে যারা স্থানীয় আমাদেরকে তারা বলল, তো আমরা আর ওই রুটে ঢুকি নাই। আবার আরেকটা প্রবলেম হচ্ছে, আমাদের এই পর্যন্ত এসে আমাদের একটা গাড়ির হচ্ছে পিছনের হাওয়া চলে গেছিলো, তো আমরা গাড়িটা হচ্ছে এখানে রিপেয়ার করলাম। তো এখন আমরা আর হচ্ছে মায়াবী লেক বা মিনি নাগাল্যান্ড যাচ্ছি না। তো আপনারা যারা আসবেন মিনি নাগাল্যান্ড এবং মায়াবী লেক যাওয়ার জন্য আমি আপনাদের পরামর্শ দিব হচ্ছে আপনারা যদি বর্ষায় আসেন বা বৃষ্টির সময় আসেন তাহলে আপনারা ওই জায়গাটায় যেতে পারেন, সেই সময় আপনারা পানি পাবেন। তো আমরা এখন এইখান থেকে ব্যাক করতেছি শেরপুরের উদ্দেশ্যে। আর এই ছিল আজকে শেরপুরের ব্লগে। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ডে অন্য কোনো প্লেসে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।